আওয়ামী লীগের সমর্থন চান রুমিন ফারহানা। গতকাল বিএনপির একটি সভায় ব্যারিস্টার Rumeen Farhana সবাইকে উদ্দেশ্য করে বলেন, দেশ বিক্রি হয়ে গেছে, আমেরিকা সেন্ট মার্টিন নিয়ে গেছে, দেশের সব শিক্ষা প্রতিষ্ঠান পাকিস্তানিদের হাতে চলে গেছে। এখন আর আওয়ামী লীগ বিএনপির মধ্যে ঝগড়া থাকলে চলবে না। এতদিন যা হওয়ার হয়েছে, এখন আওয়ামী লীগ বিএনপিকে এক হতেই হবে, কারণ আওয়ামী লীগ বিএনপি এই দুইটাই বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি। Rumeen Farhana আরও বলেন, আমরা একে অপরের রাজনৈতিক প্রতিপক্ষ হতে পারি, কিন্তু প্রশ্ন যখন দেশের স্বাধীনতার এবং একাত্তরের মুক্তিযোদ্ধার, আওয়ামী লীগ বিএনপিকে তখন এক হয়েই বিদেশি শক্তির বিরুদ্ধে কাজ করতে হবে। রুমিন ফারহানার কথায় সম্মতি দিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বিএনপি একা নির্বাচনে হয়তো এককভাবে বেশি ভোট পাবে, কিন্তু জামাত সব ছোট্ট ছোট্ট দলগুলোর সাথে জোট করবে, তাই আমরা একা সরকার গঠন করতে পারবো না। সরকার গঠন করতে হলে আমাদেরকে আওয়ামী লীগের সাথেই জোট করতে হবে। মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা শুনে Rumeen Farhana সবার উদ্দেশ্যে বলেন, আসুন আওয়ামী লীগ বিএনপি সবাই এবার এক হই। এবার দেশের জন্য হলেও আমাদেরকে পুরনো শত্রুতামি ভুলে গিয়ে একসাথে কাজ করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।